রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিরকা কতই না উপকারী, সহিহ মুসলিম। এটি তার নিয়মিত খাদ্যাভ্যাসের একটি অংশ ছিল, তিনি প্রায়শই সিরকা খেতেন। এটা শুধু খাবারই নয়, এটা হচ্ছে আমাদের জন্য একটা সুন্নাহ। আধুনিক চিকিৎসা বিজ্ঞানও বলছে যে সিরকা এটা শুধু খাবার নয়, এটা হচ্ছে একটা প্রাকৃতিক ওষুধের মতোই। বিশেষ করে এটি হজমে সাহায্য করে, রক্তে শর্করার মাত্রা কমিয়ে আনে, শরীরের চর্বি বা ফ্যাট বার্ন করে, এমনকি এটা লিভারকেও ডিটক্সিফাই করে। আলটিমেট organic লাইফের apple cider vinegar with the mother, U S D A organic certified, সরাসরি আমেরিকা থেকে আমদানিকৃত। এটি organic, প্রাকৃতিক, মাদার সমৃদ্ধ সুস্থতার জীবন্ত উৎস। যারা diabetes, গ্যাস্ট্রিক, fatty liver, ওজন বাড়া এসব সমস্যা নিয়ে চিন্তিত, তাদের জন্য এটা শুধু স্বাস্থ্যকর অভ্যাস নয়, বরং এটি একটি সুন্নাহরও অংশ। সুস্থতার জন্য আমরা ওষুধ খুঁজে বেড়াই, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন প্রাকৃতিক খাদ্য, পরিমিত আহার, তাড়াতাড়ি ঘুমানো এবং পরিশ্রম। তাই আপনার জীবনে আজই ফিরে আনুন সেই সুন্নাহ। সাথে আছে আমাদের আলটিমেট organic লাইফের apple cider vinegar with the mother. আমাদের প্রোডাক্টটি পেতে আপনারা W W W dot ultimate organic life dot com এখানে ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারেন, বা সরাসরি আমাদের আফতাবনগর নূর টাওয়ার অথবা গাজীপুর বোর্ড বাজার বা উত্তর আজমপুর, সেখান থেকে সরাসরি সংগ্রহ করতে পারেন। যে কোনো কোয়ারির জন্য আপনারা ফোন করুন zero nine six seven eight two four two four zero four এই নাম্বারে। আলটিমেট organic life, প্রকৃতির উপহার।